আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতন এখন আমি আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে গত ক্লাসের যে ভিডিওটা ছিল ঠিক সেই ভিডিওরই একটা পার্ট। গত ক্লাসে একটা পার্ট ছিল, আজকে তার সেকেন্ড পার্ট। ঠিক আছে, আমি ভাগ্যবান, এটাকে কি বলে রাশিয়ান ভাষায়? এটাকে বলে হচ্ছে মিনিয়ে ভিজিয়ত। মিনিয়ে ভিজিয়ত, মিনিয়ে ভিজিয়ত মানে আমি ভাগ্যবান। মিনিয়ে ভিজিয়ত মানে আমি ভাগ্যবান। এখন বিষয়টা হচ্ছে এখানে কিন্তু ইয়া ভিজিয়ত বলা যেত, বাট ইয়া ভিজিয়ত কিন্তু হবে না। হ্যাঁ, ইয়া ভিজিয়ত হবে না। এই যে আমি ভাগ্যবান, এই কথাটার আগে ইয়া, তি, অন, আনা এই শব্দগুলো কিন্তু ব্যবহার হবে না। ঠিক আছে, এগুলোর এগেনস্টে, এগুলোর পরিবর্তে ব্যবহৃত হবে মিনিয়ে, মিনিয়ে ভিজিয়ত, মিনিয়ে ভিজিয়ত, মিনিয়ে ভিজিয়ত এই শব্দটা ব্যবহৃত হবে। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পারছেন। তো মিনিয়ে ভিজিয়ত মানে আমি ভাগ্যবান। আচ্ছা, সে ভাগ্যবান বা তুমি ভাগ্যবান, ধরেন তুমি ভাগ্যবান, তুমি ভাগ্যবান যখন হবে তখন আপনাকে বলতে হবে তিবিয়ে ভিজিয়ত, তিবিয়ে ভিজিয়ত, তিবিয়ে ভিজিয়ত মানে তুমি ভাগ্যবান, তিবিয়ে ভিজিয়ত মানে তুমি ভাগ্যবান। ওকে, তিবিয়ে ভিজিয়ত মানে তুমি ভাগ্যবান। এখানে কিন্তু তি ভিজিয়ত হতে পারতো, বাট তি ভিজিয়ত কিন্তু হবে না। এটা যদি আপনি বলেন তাহলে সম্পূর্ণ রং হবে, ভুল হবে। সো আপনাদের বলতে হবে তিবিয়া ভিজিয়ত। আচ্ছা, সে ভাগ্যবান, সে ভাগ্যবান, এটা যদি বলেন তাহলে আপনাকে বলতে হবে হচ্ছে ইয়েমু ভিজিয়ত। এখানে একটা ছোট্ট একটা আপনাদেরকে বলে রাখি যে এখানে কিন্তু আমরা জানি অন, আনা, অন মানেও সে, আনা মানেও সে। আচ্ছা, অনটা কখন ব্যবহৃত হয়? অনটা ছেলেদের ক্ষেত্রে ব্যবহৃত হয় আর আনাটা মেয়েদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। বাংলাতে কিন্তু সে বলতে আসলে ছেলেকেও বোঝায়, মেয়েকেও বোঝায়, বাট ইংরেজিতে হি মানে ছেলে, অর্থাৎ সে ছেলেকে বোঝায় আর শি মানে মেয়েকে বোঝায়। ঠিক রাশিয়ান ভাষাতেও কিন্তু এমন, অন বলতে ছেলেকে বোঝায় আর আনা বলতে মেয়েকে বোঝায়। আচ্ছা, তো এখানে যেহেতু আমরা অন বা আনা কোনোটাই ব্যবহার করতে পারবো না, এর জন্য এখানে আমাদেরকে ব্যবহার করতে হবে ইএমও, ইএমও ভিজিয়ত। ঠিক আছে, সে ভাগ্যবান, এটা কিন্তু ছেলেদের ক্ষেত্রে। আচ্ছা, মেয়েদের ক্ষেত্রে কি হবে? মেয়েদের ক্ষেত্রে বলতে হবে ইয়েই, ইয়েই ভিজিয়ত, ইয়েই ভিজিয়ত, ইয়েই ভিজিয়ত মানে সে ভাগ্যবান, ইয়েই ভিজিয়ত মানে সে ভাগ্যবান। আচ্ছা, তারপরে আমরা ভাগ্যবান, আমরা ভাগ্যবান, এটা যদি বলেন তাহলে আপনাকে কি বলতে হবে? নাম, নাম ভিজিয়ত, নাম ভিজিয়ত। এখানে কিন্তু মি ভিজিয়ত এই শব্দটা ব্যবহৃত হবে না, মি এই শব্দটা কিন্তু ব্যবহৃত হবে না। অর্থাৎ ইয়া, তি, মি, অন, আনা এগুলো কিন্তু ব্যবহৃত হবে না। এগুলোর পরিবর্তে ব্যবহৃত হবে কি? এগুলোর পরিবর্তে ব্যবহৃত হবে হচ্ছে মিনিয়ে, তিবিয়ে, ইয়েমু, ইয়েই, নাম, ভাম, ইম, এগুলো ব্যবহৃত হবে। আচ্ছা, এখন বিষয় হচ্ছে আমরা ভাগ্যবান, এটাকে কি বলতে হবে? এটাকে বলতে হবে হচ্ছে নাম ভিজিয়ত, এটাকে বলতে হবে নাম ভিজিয়ত। আপনারা ভাগ্যবান বা তোমরা ভাগ্যবান, আপনারা ভাগ্যবান বা তোমরা ভাগ্যবান, এটা যদি বলেন তাহলে বলতে হবে হচ্ছে ভাম ভিজিয়ত।
ভাম ভিজিয়ত, ভাম ভিজিয়ত মানে আপনারা ভাগ্যবান বা সে ভাগ্যবান। ভাম ভিজিয়ত, ভাম ভিজিয়ত মানে আপনারা ভাগ্যবান বা সে ভাগ্যবান, ঠিক আছে? তাহলে তারপরে যেটা হচ্ছে তারা, তারা, তারা এর ক্ষেত্রে কি হবে? ইম, ইম ভিজিয়ত, ইম ভিজিয়ত, ইম ভিজিয়ত, ইম ভিজিয়ত মানে তারা ভাগ্যবান। ইম, ইম ভিজিয়ত, ইম ভিজিয়ত মানে তারা ভাগ্যবান। ইম, ইম ভিজিয়ত মানে তারা ভাগ্যবান। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন, ঠিক আছে? সবাই বুঝতে পারছেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। নিত্য নতুন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।